মালিক আমরা যারা হাত উঠেছি আল্লাহ কার মা নাই কার বাবা নাই কতদিন হয়ে গেল নিজের হাতে নিজের মা বাবার বুকে মাটি চাপা দিয়েছি আল্লাহ আল্লাহ যখনই মনে পড়ে তাদের মায়াবীর চেহারাগুলো চোখের সামনে নিজেকে কন্ট্রোল করতে পারি না আজকের মনে জাতীয় বার বা মায়াবীর চাহারাগুলো চোখের সামনে হাসতে সামনে কতয়া ধর ইসলাম মায়া মম দাস সোহাগ দি আমাদের কি বড় করেছেন লালন পালন করেছেন আলু আমাদেরকে ধন সম্পদ দি বাড়ি ঘর দি অধ্যকার কবচ্ছুয়া কত মার কবরি গিয়ে মা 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 বলে চিৎকার করি কোন জবাব দেয় না এটা কেমন জগৎ মানুষ গেলে আর কথা কোনো দিন দেখা দেয় না আল্লাহ আজকের মনে যাতে তাদের কথা বারবার মনে পড়ে গুনার কারণে যদি তোমার জাহান নামের আশা আমি আমরা তোমার কাছে মাপ চাই মেহের বাণি করে আমাদের মা বাবা কি আমাদের মা বাবা কি ক্ষমা করে দিও যারা বেঁচে জানান্লা আল্লাহ তাদের হায়াতে বরকত দিও খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক আল্লাহ সকল তাফসীর মাহফিলে আমার চাচা মরহুম হুম যায় দিন বাকাইল সাহেব বিভিন্ন মাহফিল বয়ান করতে আর ওনার কণ্ঠ শোনা যায় না তামাদ পর্যন্ত আর তার কনফ্রম র তোমার কাছে মেহমান হয়ে গেছে আল্লাহ তাকে তুমি মাফ করে তার আর ইবাদত ইবাদ বন্দীগিগুলো করে নিও পরিবার পরিজন যারা আছেন আল্লাহ তাদেরকে সবরে জামিল করার শিব করে দিও আমিন আল্লাহ পাঁচ দিন বিবি তা শ্রীরুল আজকের ই তৃতীয় দিনে দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর গভীর রজনীতে হবে আমরা কিছু সংখ্যক গুণাগার বান্দা তোমার দরবারে হাত উঠে আল্লাহ মেঘের করে আমাদের জিন্দগির গুণাগুলো মাফ করে তাওবা করতেছি আর জীবনে কোনোদিন গুনা করব না আর জীবনে কোনোদিন হারাম খাইব না আর জীবনে কোনোদিন সুদি কারবার করব না আর কোনোদিন বেপরদায় চলব না আল্লাহ দা করেছি আর কোনোদিন নামাজ ছাড়ব না আর কোনোদিন রোজা ছাড়ব না আল্লাহ কোনোদিন বেপরদায় চলব না মেহরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে কামাতের কঠিন মা আমাদের কি তুমি গুণাগার বলে ডাক দিও না তাই তো গভীর রজনীতে পানিতে যায় না আরামকে হারাম করে ময়দানের মধ্যে বসে কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলাম ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম তুমি যদি আমাদেরকে মাহরুম করে দাও কার কাছে যাব কে আমাদের মাপ ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম মেহির বাণী করে আমাদের গোনা মাফ করে মাহের আমাদান আসতেছে রমজানের কদর করার তৌফিক মুসিব করে দাও ওয়াদা করে চিরে আর রোজা আর কোনোদিন দিন তারা নামাজ মিস করুন শুনেছি রোজা আমার জন্য সুপারিশ করবে কোরআন আমার জন্য তোমার আদালতে সুপারিশ করবে যেদিন কেউ আপন বলে শিকার করবে না সন্তান বাবাকে শিকার স্বীকার করবে না স্ত্রী স্বামীকে শিকার করবে না ভাই ভাইকে শিকার করবে না বন্ধু বন্ধুকে পরিচয় দিবে না আল্লাহ ওই দিন নামাজ আমাদের সুপারিশgar বানাই দিও আমাদের সুপারিশgar বানাই দিও তারাবির নামাজ কে আমাদের সুপারিশgar বানাই দিও আল্লাহ ইয়া রাব্বুল আলামিন লা সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা দাও মাওলানা সাহেবের আব্বাজান জান মাওলানা আব্দুল হান্নান কাসিমির அப்பா জান আল্লাহ অসুস্থ বয়স হয়ে গেছে আল্লাহ তাকে তুমি শিফা দিয়ে দিও আল্লাহ হায়াতে বরকত নসিব করে দিও আল্লাহ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মৌতের হাতে সুবর্গ করে দিবে ইমানদার বানায়া দুনিয়ার থেকে আমার অনেক মুরব্বীরা এখানে হাত তুলেছে আল্লাহ সবার হায়াতে তুমি বরকত দিও অসুখ বিসুখের হাত থেকে হেফাজত করো আল্লাহ আমার মুরব্বীদের খেয়াবু বকরের মতো বানাইলেন

আমি যে বড়া আশা সে দেখা ফাতে মা তু জাহার ভান অভাব এদের অভাবকে দূর করে দাও পরেশানিওয়ালাদের পরেশানি কে দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে অনেকের কাগজপত্রের সমস্যা আছে অনেকে অসুস্থ আছেন আল্লাহ মেহেরবানি করে তাদের সমস্যাগুলো সমাধান করে আল্লাহ তাদের কামায় রুজি রোজগারে বরকত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করি আল্লাহ আবার সহি সালামতে আমাদের কুলে তাদের তুমি পৌঁছাই দিও আল্লাহ এই তাফসির মাহফিল যারা শুরু করেছিলেন আজকে অনেকে আমাদের মাঝে নাই ডাইনে তাকাই বামে তাকাই সামনে তাকাই পেছনে তাকাই এদেরকে আর দেখা যায় না এখানে যত তাফসীর হল যত তিলাওয়াত হল সবগুলোর স্বাদ তাদের রूहের মধ্যে তুমি পৌঁছাই বর্তমান কমিটিতে যারা আছেন যারা এই সহযোগিতা করেছে আল্লাহ সহযোগিতা গুলোকে তুমি কবল হায়াতে বরকত দিও কামায় রুজি রোজগারে বরকত দিও দুনিয়ার থেকে যাওয়ার সময় ইমান সাহায্য করে দিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ মাহে রমাদান আমাদের সামনে আসন্ন আল্লাহ রমজানের কদর করার তৌফিক দিও রোজা রাখবো বলে অঙ্গীকার করেছি কোন রোজা বাদ দেব না আল্লাহ তারাবির নামাজে অংশ গ্রহণ করার তৌফিক নসব করে দিও ইয়া রাব্বাল আমাদের মুরব্বিরা দুনিয়াতে না। কখে বাঙ্গল নাই রে এই শুধুমোফা নিয়ে আল্লাহ মা মুফতি নুরুল্লাহ রাহিমা হুল্লাহ না আর কোনোদিন আমরা তাদেরকে খুঁজে পাব না আল্লাহ তাদের জীবনের গুণাগুলোকে মাফ করে দাও নে কামল গুলোকে কবুল করে নাও জান্নাতুল ফের দাও সে রানা নাসিব করে দাও অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও তাদের কবর গুলো জান্নাতের বাগান আজকের এই মোনাজাতে বার বারবার মা বাবার কথা মনে পড়তেছে জানি না কার মা না কার বাবা আল্লাহ আই সকল তাফসিন মাফিলে আমার চাচার মরহুম জয়নালব দিন বাখাইল সাহেব বিভিন্ন মাফিলে বয়ন করতে আর ওনার কণ্ঠ শোনা জানার কামত পর্যন্ত আর কণ্ঠ তোমার কাছে মেহমান হয়ে গেছে আল্লাহ তাকে তুমি মাফ করে দিও তার জিন্দিগির ইবাদত বন্দিগি গুলো করে নিও পরিবার পরিজন যারা আছেন আল্লাহ তাদেরকে সবরে জামিল করার পর করে দিও এ মালিক আমরা যারা হাত উঠেছি আল্লাহ কার মা নাই কার বাবা নাই কতদিন হয়ে গেল নিজের হাতে নিজের মা বাবার বুকে মাটি চাপা দিয়েছি যখনই মনে পড়ে তাদের মায়াবীর চেহারা চোখের সামনে আসতে নিজেকে কন্ট্রোল করতে পারি না আজকের মনে যাতেও বার বার মায়াবী চারাগুলো চোখের সামনে আসতেছে কত ইস স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদের কি বড় করেছেন লালন পালন করেছেন আলু আমাদেরকে ধন সম্পদ দিয়ে বাড়ি ঘর দি অধ্যকার কবচ্ছুই কবচ্ছুই কত বা মার কবরি গিয়ে মা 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 বলে চিৎকার করি কোনো জবাব দেই না দেখ মন জগৎ মানুষ গেলে আর কোনো গেলে দেখা দেয় না আল্লাহ আজকের মনে যাতে তাদের কথা বারবার মনে পড়ে গুনার কারণে যদি তোমার জাহান্নামের আশা আমি আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা মেহের মেহেরবানী করে আমাদের মা বাবাকে মমা করি আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও যারা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দাও এ মালিক কি তাফসীর কবুল করে নাও আর দুই দিন আছে আল্লাহ বরকত বরকত নসিব করে দাও আখিরে ফরিয়াদ আল্লাহ জানি না কোন দিন কার সামনে মালাকুল মউত দাঁড়িয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা কোন দিন মসজিদের পালকিটা আমার বাড়ির সামনে দাঁড়িয়ে যাবে দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো কেউ গুরুস্থানে যাবে কেউ বা বাজারে যাবে নতুন কাপড় কেনার জন্য কেউ বা আমার জন্যে গরম পানি বসা সবাই আমাকে বিদায় করার জন্য উঠিয়া পড়ে লাগবে আমার সাজানো ঘর থেকে বাহির করবে আর কোনো দিন আমার ঘরে প্রবেশ করাবে না আমাকে নিয়ে ও জানা দেশের দিকে রোয়ানা দিবে আমি চলে যাব আর কোন দিন আমি আসবো আল্লাহ আল্লাহ যেদিন তুমি নিয়ে যাও কলমানো কলমানসিব করে দিও সাহবানসিব করে দিও আল্লাহ ইমানদার বানায়া ধুনিয়ার থেকে আমি যদিও গুনাগার অনেক আলে মোলা মালের কিনিয়া হাত উঠে অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদের কিনিয়া হাত পর্দার আড়ালের অনেক মা বোনদের কিনিয়া হাত উঠেছি আল্লাহ যাদের হাতখানা পছন্দ করে সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে না রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়াতুব আলাইনা انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم